ঘুমানোর আগে এগারো বার বিসমিল্লাহ পড়ে এই দোয়াটি সাতবার পড়ুন, কোন রকমের টেনশন আপনাকে ছুঁতে পারবে না, কোন রকমের টেনশন আপনাকে স্পর্শই করতে পারবে না।
এই দোয়াটি সাতবার পড়ুন, টেনশন করতে পারবে না, টেনশন আপনাকে স্পর্শ করতে পারবে না।
দেখেন, আমাদের মধ্যে অনেক ভাই রয়েছে যারা অনেক ফ্রাস্ট্রেশনে ভুগেন, অনেক ফ্রাস্ট্রেটেড পিপল রয়েছে আমাদের মধ্যে, যারা হতাশায় টেনশনে আত্মহত্যা পর্যন্ত করতে চায়।
দেখেন, আমাদের অনেক ভাই রয়েছে যারা অনেক ফ্রাস্ট্রেশন ভোগেন, অনেক ফ্রাস্ট্রেটেড পিপল রয়েছে টেনশনে
এরকম মানসিক টেনশনে যারা রয়েছেন, প্যারেশানিতে যারা রয়েছেন, তারা ঘুমানোর আগে এই আমলটা করে দেখেন।
এরকম টেনশনে যারা রয়েছে, প্যারেশানিতে যারা রয়েছে, এই আমলটা করে দেখেন, বিশ্বাস করেন ভাই, এই আমলের যা উপকার হবে, আমার এই আমলটা করার মাধ্যমে তারা উপকৃত হয়েছে।
বিশ্বাস করেন ভাই, আপনার এই আমলের মাধ্যমে যা উপকার হবে, আমার পরিচিত অনেকেই এই আমলটা করার মাধ্যমে তারা উপকৃত হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমলটা প্রেসক্রাইব করেছেন, রাসূল ইসলাম নিজে সারা জীবন এই আমলটা করেছেন।
নিজে আমলটা প্রেসক্রাইব করেছেন, নিজে এই আমলটা এই যে এগারো বার বিসমিল্লাহর কথা বললাম, বিসমিল্লাহর কথা পাওয়া যায় না, তবে বিসমিল্লাহ কিন্তু কোনো আয়াত নয়।
এই যে এগারো বার বিসমিল্লাহর কথা বললাম, এগারো বার বিসমিল্লাহর কথা সরাসরি হাদিসে পাওয়া যায় না, তবে বিসমিল্লাহ কিন্তু স্বাভাবিক কোনো আয়াত নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ সাহাবী সাইয়েদনা ওমর, তিনি একদা তার কাছে রোম সম্রাট বললেন যে আমার মাথার মধ্যে প্রচণ্ড ব্যথা দেখা দেয়, সেক্ষেত্রে আমি কি করতে পারি?
শ্রেষ্ঠ সাহাবী সাইয়েদনা ওমর, তিনি তার কাছে রোম যে আমার মাথার প্রচন্ড ব্যথা দেখা দেয়, সেক্ষেত্রে আমি কি করতে পারি?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রোম সম্রাটকে একটা টুপি হাদিয়া দিলেন।
ওই রোম সম্রাটকে একটা টুপি হাদিয়া দিলেন, ওই টুপির মধ্যে
ওই টুপির মধ্যে কি যেন এমন ছিল, রোম সম্রাট যখন ওই টুপিটা পরতো সাথে সাথে তার মাথার ব্যথা ভালো হয়ে যেত।
রোম সম্রাট যখন মাথার ব্যথা ভালো হয়ে
কিন্তু যখন এই টুপিটা খুলে ওই ব্যক্তি নিচে রাখতেন, যখনই মাথা থেকে টুপিটা খুলে ফেলতেন সাথে সাথে আবার তার মাথার মধ্যে ব্যথা দেখা দিল।
যখনই মাথা থেকে ব্যথা দেখা
সে চিন্তা করলো, কি এমন জিনিস রয়েছে এর মধ্যে যার কারণে মাথা ব্যথা ভালো হয়ে যায়। রোম সম্রাট টুপিটা খুললেন, খুলে দেখলেন টুপির মধ্যে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম।
খুলে দেখলেন
এই বিসমিল্লাহির রহমানির রহিম খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত, এবং কি আলেমরা বেশিরভাগ প্রেসক্রাইব করে থাকেন এই এগারো বার বিসমিল্লাহ পড়ে কেউ যদি ঘুমায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুসংবাদ কোনো না কোনোভাবে দিবেনই।
আয়াত আলেমরা
অবশ্যই বিসমিল্লাহ পড়ে এরপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে একটি দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা নিজে শিখিয়ে দিয়েছেন, এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন এই আমলটা করতেন।
দিবেন। এরপরে যে কাজটা সেটা দোয়া আল্লাহর হাবিব নিজে শিখিয়ে দিয়েছেন এবং বিশ্বনবী সারা জীবন
আপনারা যদি হিসনুল মুসলিম নামে একটা বই রয়েছে, এই বইটা নেন, এই বইয়ের মধ্যে এই দোয়াটা পাবেন, অথবা হিসনুল মুসলিম নামে অ্যাপ রয়েছে, এটার মধ্যে ওই দোয়াটা রয়েছে।
মুসলিম নামে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক দিন সকালে সাতবার, সন্ধ্যাবেলায় সাতবার পড়তে পারে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই দোয়া সাতবার যদি কেউ পড়তে পারে সন্ধ্যার পরে, আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় পেরেশানি থেকে, টেনশন থেকে ওই ব্যক্তিকে নাজাত দিবেন।
আল্লাহর নিজে জানিয়েছেন, কোন ব্যক্তি সকালে সাতবার, সন্ধ্যাবেলায় সাতবার পড়তে পারে এই দোয়া সাতবার যাবতীয় পেরেশানি থেকে, টেনশন থেকে ওই ব্যক্তিকে নাজাত।
সুতরাং আপনারা ট্রাই করবেন রাতের বেলায় ঘুমাতে যাওয়ার আগে এই আমলটি করার জন্য।
যাওয়ার আগে অল্প দিনের দুনিয়া আমল দিয়ে যদি আমরা
অল্প দিনের দুনিয়া আমল দিয়ে যদি আমরা আমাদের জীবনকে সাজাতে না পারি, প্রিয় ভাইয়েরা, আমরা কোনো কল্যাণ পাবো না। এবং ইসলামে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া রয়েছে সবগুলোই মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণের জন্য দেওয়া রয়েছে।
কোনো কল্যাণ পাবো না। রয়েছে সবগুলোই জন্য, কল্যাণের জন্য দেওয়া রয়েছে।
আমরা আমল করি না, যার কারণে এর ফাদিলা পাই না। আমল করলে অবশ্যই অবশ্যই এর উপকার রয়েছে এবং আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর ফাদিলাত আমাদের দান করে দিবেন।
পাই না। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন।
আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমাদের YouTube channel Nipa's Islamic Studio চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।